আমি এখন আমাদের বুদিগাছা নিয়ে যাচ্ছি, এখন আমার সাথে চলুন।
চলুন, ঠিক।
পানি ঢালি
বুঝে গেছে পানি ঢালাটা কি পুণ্য, পুণ্য ভালো।
ভালো, মানে এদিক দিয়ে সামনে পুকুর, এটা কি এটা
আর কিছু দেখাবে? এটা হচ্ছে উপগুপ্ত ভান্তে। আচ্ছা, উনি এখনো বেঁচে আছেন, সমুদ্রে আছেন, বেঁচে নেই? উক্ত ভান্তে বেঁচে নেই, উক্ত ভান্তে আসলে বেঁচে আছেন, উনি সমুদ্রে থাকেন।
সাত ধরে বুদ্ধকে প্রণাম করি। বুদ্ধ এটা বেশি সুন্দর লাগে বান্তের সিলিঙ্গের খাবার জন্য। এই ঘরটা যারা বান্তেরা সাইন খায় তাদের জন্য। যখন বান্তেরা সাইন খাবার সময় হয়ে যাবে তখন এটা শব্দ করা হয়।
সময় হয়ে যাবে তখন এখানে শব্দ করা হয়, Hello viewers, welcome to my channel. Suchia যে গ্রামটি রয়েছে শাওনের সাথে তার নিজের গ্রাম সুচিয়াতে আমি এবং শাওন গিয়েছিলাম মোটরসাইকেলে। প্রথম পর্বে আপনাদের সাথে সেটি শেয়ার করেছিলাম। দ্বিতীয় পর্বে সেই সুচিয়া গ্রামেরই বিহার রয়েছে এবং যে সুন্দর সুন্দর বাড়িঘর রয়েছে এবং একই গ্রামে একটি শ্মশান রয়েছে ভিতরে, সেটি আসলে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। চলুন একটু একটু করে ঢু মেরে আসি সুচিয়া গ্রাম। আমি এবং শাওন যে মোটরসাইকেল করে যাচ্ছিলাম, আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করতে চাই। শাওনের এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে সে খুব স্মুথলি চালাচ্ছিল। আমরা কিন্তু 45, 50, সর্বোচ্চ 70 পর্যন্ত স্পিড শুধু মোটরসাইকেলে উঠিয়েছিলাম, অর্থাৎ শাওন খুব স্মুথলি চালাচ্ছিল। আর এই ভিডিওতে এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি আসলে ফেরত আসারই ভিডিও। যাই হোক, আমি পরবর্তীতে কোনো ভিডিওতে হয়তো একসাথে মোটরসাইকেলের সব কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আর নর্মালি আমি অনেক ভিডিওতে হয়তো আপনারা লক্ষ্য করেছেন সিএনজি অথবা বাস থেকে ভিডিও করার চেষ্টা করেছিলাম, বাট মোটরসাইকেল থেকে ভিডিও করাটা বেশ টাফ বলতে পারি। আর অনেক সময় খুবই স্পিডের কারণে, মোটরসাইকেলের স্পিডের কারণে অথবা বাতাসের তীব্রতার কারণে কিন্তু মোবাইল ধরে রেখে ভিডিও করাটা বেশ কষ্টসাধ্য। অনেকের হয়তো সেটি ফিল করতে পারছেন না, বাট আমি অনেক কষ্ট করে এই ভিডিওটি করেছি। চলুন ওয়ান বাই ওয়ান আমি দেখেই কিভাবে সুচিয়া গ্রামের একটি একটি অংশ আপনাদের সামনে ডেসক্রাইব করতে পারি।
আপনি এটা দিয়ে করুন না, এটা যাচ্ছি, পরে যাওয়ার পরে একটা বুদ্ধ দেখা যাবে।
বুদ্ধ দেখা যাবে শুধু একটা, আর কয়েকটা। এখন কয়তলায় এসছি আমরা? দুই তলায়।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বড় বুদ্ধ এটা বানাইছে। এখানে একটা গৌতম বুদ্ধ আছে, যেটা অনেক পুরনো।
পুরনো। আচ্ছা,
এটা আগে থেকে ময়ূর রং ছিল, এখন হয়ে গেছে একদম বুদ্ধ। এদিক দিয়ে বুদ্ধকে নমস্কার করতেছে, আর এদিক দিয়ে ফুলকে বুদ্ধ বানানো হয়েছে, ফুলের উপর বুদ্ধ।
আচ্ছা, ফুলের উপর বুদ্ধ দণ্ডায়মান।
হ্যাঁ।
তাই আসো দেখাই আমরা এটা। ফুলের উপর, পদ্ম ফুলের উপর বুদ্ধ দণ্ডায়মান। দণ্ডায়মান মানে কি? দাঁড়িয়ে আছে।
হ্যাঁ। আর এটা হচ্ছে বুদ্ধকে সবাই নমস্কার করতেছে, বান্তেরা সবাই নমস্কার করতেছে।
ঠিক আছে। হ্যাঁ, এদের, হ্যাঁ, এরা হচ্ছে আসলে বুদ্ধের পঞ্চবর্গীয় শিষ্য, প্রথম পাঁচজন শিষ্য।
আপনারা ছবিতে দেখেন
এটা যেটা ছবি দিছে এটা হচ্ছে কি বলো, তুমি বলো। বুদ্ধের পঞ্চবর্গীয়।
বুদ্ধের পঞ্চম শিষ্য, পঞ্চবর্গীয়, পাঁচটা পাঁচ।
পঞ্চ, পঞ্চ মানে কি? পাঁচ। বর্গীয় মানে হচ্ছে মানে আসলে বংশ আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চবর্গীয় এসব।
পঞ্চবর্গীয় শিষ্য। হুম হুম
আপনাদের সামনে একটা জিনিস থাকে,
হ্যাঁ, দেখাও আমাদেরকে, দেখাও।
উনি বেঁচে আছেন, উনি আমার বেঁচে নেই।
উনি বেঁচে আছেন? বেঁচে নেই?
হ্যাঁ, ওনাকে পুড়াইছিল উপগুপ্ত বান্তের সামনে।
আচ্ছা। হুম, ও আচ্ছা,
এনার ছবি দেখেন।
অনেক বড় ছবি। এখানে ভান্তে থাকে? এখানে কোনো ভিক্ষু থাকে?
হ্যাঁ, এখানে একটা ইয়া থাকে বানতে।
ভান্তে থাকে।
এটা হচ্ছে সেই ঘরটা যারা বান্তেরা সাইন খায় তাদের জন্য।
হুম,
এটা যখন বান্তেরা সাইন খাবার শেষ সময় হয়ে যাবে তখন এরকম শব্দ করা হয়।
সময় হয়ে যাবে তখন এখানে শব্দ করা হয়। ঠিক আছে।
এখানেও যথারীতি রয়েছে একটি নির্বাণ শয্যা। এখন প্রত্যেকটি বৌদ্ধভূমি কিন্তু একই রকম, অর্থাৎ একটি কমন হচ্ছে নির্বাণ শয্যা।
এটা হচ্ছে আমাদের বট গাছ।
বুদ্ধি গাছ, বট গাছ, বুদ্ধি গাছ, বুদ্ধি গাছের নিচে বুদ্ধ বুদ্ধত্ব লাভ করছে।
আমাদের বুদ্ধ এই যে এইখানে দেবতার ছবি
এটা তো দেবতার ছবি, দেবতার মূর্তি বা ছবি, ঠিক আছে।
এখানে আমরা প্রতিদিন পানি ঢালি।
বুদ্ধি গাছে পানি ঢালাটা কি পুণ্য, পুণ্য ভালো।
ভালো মানে এদিক দিয়ে সামনে পুকুর আর এদিক দিয়ে বট গাছ।
আচ্ছা,
এটা কি এটা?
আর কিছু দেখাবে?
হ্যাঁ
আর কিছু কি দেখাবে?
চলুন।
না চলো, ঠিক আছে, তুমি আর কি কি দেখাবে দেখি আমি, ঠিক আছে। এটা পরিচয় করে দাও এদিকে। এটা উপগুপ্ত ভান্তের মন্দির না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা বলো, উপগুপ্ত ভান্তে পানিতে থাকেন, এই কনসেপ্ট আর কি।
এখানে আগের থেকে পানি ছিল, এখন পানি নেই। দেখেন দেখেন,
আচ্ছা, এখানে পানি থাকে?
হ্যাঁ পানি থাকে।
হ্যাঁ
এখন থেকে এখানে মাছ ছেড়ে দিছে, এখন আর থাকে এখন না।
হ্যাঁ, এখন নাই। আচ্ছা, আছে।
এইটা হ্যাঁ
ও পরিষ্কার করতেছে তাইলে ওরা, সেজন্য।
হ্যাঁ, এইটা হচ্ছে ভগবান
এটা হচ্ছে উপগুপ্ত ভান্তে।
ভগবান।
আচ্ছা, উনি এখনো বেঁচে আছেন, সমুদ্রে আছেন। সুচিয়াতে রয়েছে এই একটি বিহার। এই বিহারের আশেপাশের অংশসহ ভিতরের যা কিছু রয়েছে মোটামুটি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এই অংশগুলোতে আমার সাথে ছিল শাওনের ভাইপো সুস্ময়, সে আমাকে অনেক হেল্প করেছে। পরবর্তীতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি শ্মশানে। এটি আসলে সুচিয়ার দ্বিতীয় শ্মশান। সুচিয়াতে রয়েছে দুটি শ্মশান। শ্মশান সম্পর্কে অথবা শ্মশান যে আমি আমার কোনো ভিডিওতে দেখাবো, এটি আমার আসলে কোনোদিন কল্পনাও তো ছিল না বা কোনো প্ল্যানিংয়ে ছিল না। যাই হোক, সুচিয়াতে আসলে দুটি শ্মশান রয়েছে। আর এই শ্মশানে গিয়ে আমার কোনো গা ছমছম এই ব্যাপারটি আসলে আমি উপলব্ধি করিনি। তার চেয়েও বেশি আমি উপলব্ধি করেছি যে আমাদের সর্বশেষ গন্তব্যস্থল, অর্থাৎ বৌদ্ধরা তাদের মৃত্যুর পরবর্তীতে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে এই সমস্ত শ্মশানে। যাই হোক, শ্মশানটি যার মূল অংশ বলতে যাই বোঝায় সেটি হচ্ছে আসলে একটি চুলা রয়েছে, যেখানে বৌদ্ধদেরকে অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়। যাই হোক, ভালো লাগুক বা খারাপ লাগুক, এটি আমাদের পরম সত্য, সেটি আসলে মেনে নিতে হবে। সুচিয়ার একটি সবচেয়ে বেশি আমাকে যেটা আকর্ষণ করেছে সেটি হচ্ছে সুচিয়ার বাড়িঘরগুলো। অর্থাৎ যে সমস্ত বাড়িঘরগুলো আমি দেখলাম প্রত্যেকটা বেশ আধুনিক মনে হয়েছে। আর চন্দনাইশ থানার সুচিয়া গ্রামটা একটু ডিফারেন্ট এই কারণেই আমার কাছে লেগেছে, সেটি হচ্ছে তার বাড়িঘরগুলি। আমার আগের ভিডিওতে, অর্থাৎ এই ভিডিওর ঠিক আগের ভিডিওতেও কিন্তু আপনারা লক্ষ্য করে থাকবেন যে বাড়িগুলো যদি আংশিক অংশ যদি আপনারা দেখে থাকেন, সেখানেও কিন্তু আমার কাছে নির্মাণ শৈলীগুলো অনেক গ্রামের যে বাড়িঘর রয়েছে তার চেয়ে অনেক অনেক ডিফারেন্ট মনে হয়েছে। আপনাদের কি মনে হয় একটু কমেন্টস করে জানান। ভিডিওটি এখন শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching. Tata, bye bye. ভালো থাকবেন অবশ্যই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।